আসসালামু আলাইকুম। মিনা, যার আরেক নাম তাঁবুর শহর, ৮ জিলহজ তারিখে মিনার তাঁবুতে অবস্থান করার মধ্য দিয়ে হজের মূল কার্যক্রম শুরু হয়। আজকে আমরা মিনার তাঁবুতে হাজিদের জীবনযাপন এবং ওয়াশরুম ও অজুখানার ব্যবস্থাপনা কেমন সেটা দেখব। পাশাপাশি মিনার কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ, যাতে করে যারা হজে যাবেন তারা এই ভিডিওটি দেখে মিনা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেয়ে যান। পবিত্র ভূমি মক্কা থেকে মিনার দূরত্ব প্রায় ৫ কিলোমিটার। এটি মক্কা থেকে আরাফাতের দিকে যাওয়ার সড়কের পাশে প্রায় ১৩০০ ফুট উচ্চতায় মিনা উপত্যকায় অবস্থিত। মিনার আয়তন প্রায় ২০ বর্গ কিলোমিটার। আগে হাজিগণ তাদের নিজস্ব তাঁবু সাথে করে নিয়ে আসতেন এবং হজ শেষে ফেরার সময় সেগুলো ভেঙে ফেলতেন। পরবর্তীতে সৌদি সরকার সর্বশেষ ১৯৯৭ সালে ২৬ ফুট বাই ২৬ ফুট মাপের প্রায় ১ লক্ষের বেশি তাঁবু স্থায়ীভাবে নির্মাণ করেন। সবগুলো তাঁবুই শীতাতপ নিয়ন্ত্রিত এবং আগুন থেকে রক্ষা করার জন্য টেফলনের বাইরের আবরণ সহ ফাইবার গ্লাস দিয়ে নির্মিত। মিনার পশ্চিমাংশে রয়েছে ৩টি জামারাত, যেখানে ১০, ১১, ১২ জিলহজ তারিখে শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়। প্রিয় দর্শক, এখন দেখব মিনার তাঁবুতে হাজিদের জীবনযাপন কেমন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উনি এখানকার সুপারভাইজার। মিনার তাঁবুগুলো বিভিন্ন জোন এবং ক্যাটাগরিতে বিভক্ত। এখানে 73 আলবাইত গেস্টের দেওয়া জোন বা service centre number. Albayt guest হচ্ছে হজ সার্ভিস প্রোভাইডার। মিনার তাঁবুতে হাজিদের খাবার দাবার সহ যাবতীয় সার্ভিস প্রোভাইড করে থাকে। চলুন আমরা 73 জোনের তাঁবুগুলোর ভিতরে প্রবেশ করি। প্রবেশের মুখেই কিচেন। এই জোনের ভিতর যতগুলো তাঁবু আছে সব তাঁবুর হাজিদের খাবার প্রস্তুত এবং পরিবেশন করা হয় এখান থেকে। খাবার প্যাকেজিংয়ের কাজ চলছে এই মুহূর্তে। এদিকে চলছে রান্নার কাজ। অত্যন্ত হাইজেনিকভাবে রান্না করা হয় এখানে এবং খাবারের মান বেশ স্বাস্থ্যসম্মত। দুই পাশে সারি সারি তাঁবুর মাঝখান দিয়ে রয়েছে সরু রাস্তা। আমরা যদি এদিকটা একটু দেখি, একই রকম সরু রাস্তা বা গলির দুপাশে সারিবদ্ধ তাঁবু। গলি এবং তাঁবুর ভেতর প্রবেশ করার পূর্বে আমরা বাইরের দিকটা একটু দেখে নেই। মাঝখানে রয়েছে কমন স্পেস। হাজিদের মুভমেন্টের জন্য বেশ সুবিধা হয়। সারিবদ্ধভাবে বসানো হয়েছে অনেকগুলো রেফ্রিজারেটর। মিনার তাঁবুতে অবস্থানকারী হাজিদের সুশীতল পানি সরবরাহ নিশ্চিত করার জন্য এই ফ্রিজগুলো। সবগুলো রেফ্রিজারেটর মিনারেল ওয়াটারের বোতল দিয়ে পরিপূর্ণ। খালি হওয়ার আগেই বোতল লোড করে দেওয়া হয়। মিনার তাঁবুতে ফ্রিজে রাখা ঠান্ডা পানির বোতল হাজিগণ ইচ্ছামতো ব্যবহার করতে পারেন কোনো রকম সংকট ছাড়াই। ডিপ ফ্রিজগুলোতেও রাখা আছে মিনারেল ওয়াটারের বোতল। একটি খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মিনার প্রত্যেকটি তাঁবুতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক এয়ার কুলার সিস্টেম। প্রচণ্ড গরমেও এই এয়ার কুলারগুলো বেশ ঠান্ডা দিতে সক্ষম। এক একটি তাঁবুতে ইনস্টল করা হয়েছে কমপক্ষে দুটি করে এই উচ্চ ক্ষমতা সম্পন্ন এয়ার কুলার। সুবহানাল্লাহ, কত চমৎকার ব্যবস্থাপনা। এবার আমরা গলি এবং তাঁবুর ভেতরটা দেখব। এখানে যে ট্রলিগুলো খালি পড়ে আছে এগুলো দিয়ে হাজিদের জন্য খাবার বা পানীয় ক্যারি করা হয়। এখানে একজন জুসের কার্টুন স্টোরুমে রাখছেন, পরবর্তীতে হাজিদেরকে সরবরাহ করা হবে।
এ হচ্ছে স্টোর রুম। কর্কশিটের বক্স সহ নানা রকম প্যাকেজিং আইটেম ও পানীয় মজুদ রাখা হয়েছে। প্রতিটি তাঁবুর সামনে ডাস্টবিন রাখা আছে।
রহমতুল্লাহ। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
উনি একজন পরিচ্ছন্ন কর্মী, বাংলাদেশি। এখানে আরও কিছু ভাই বিশ্রাম নিচ্ছেন, ওনারা হাজিদের সেবা দিয়ে থাকেন। একজন হাজি সাহেব বাইরে থাকা মাল্টিপ্লাগে ওনার মোবাইলে চার্জ দেওয়ার জন্য চেষ্টা করছেন। তবে মিনার তাঁবুর ভেতরেও চার্জিং স্টেশন রয়েছে। আপনারা সাথে করে মাল্টিপ্লাগ নিয়ে যাবেন, তাহলে একসাথে অনেকে মোবাইল চার্জ করতে পারবেন। সামনে রাখা ডাস্টবিন, যে খবুজ বা রুটি দেখা যাচ্ছে এগুলো বেঁচে যাওয়া খাবার। চায়ের ফ্লাস্ক থেকে চা নিচ্ছেন একজন হাজি। গলির মধ্যে রাখা থাকে চা কিংবা কফির ফ্লাস্ক। এই হচ্ছে আমাদের তাঁবু 12 নম্বর। ভেতরে একটু দেখিয়ে দেই। দরজার কাছেই রাখা হাজিদের জন্য খাবারের বক্স, খবুজ অর্থাৎ রুটি, সাথে মাংস বা ডাল জাতীয় কিছু থাকবে। এখন দুপুরবেলা লাঞ্চের সময় হাজিরা কেউ খাবার খাচ্ছেন, কেউ খাবার শেষে চা খাচ্ছেন, কেউ বিশ্রাম নিচ্ছেন। মিনার তাঁবুতে প্রতি হাজির জন্য এক হাত প্রস্থ বেড থাকবে এবং একটি হালকা বালিশ ও চাদর দেওয়া হবে। আপনারা সাথে একটি বেড কভার অর্থাৎ সিঙ্গেল বিছানার চাদর রাখতে পারেন। খুব কনজাস্টেডভাবে এখানে থাকতে হবে। ঘুমানোর সময় এদিক ওদিক ফেরার সুযোগ নেই, সোজা হয়েই ঘুমাতে হবে। শীতাতপ নিয়ন্ত্রক এয়ার কুলারের ইনডোর দেখতে পাচ্ছেন এবং তাঁবুর ওপরের দিক। এই ছিল মিনার তাঁবুর ভেতরের দৃশ্য। সর্বশেষ আপনাদেরকে মিনার তাঁবুর ওয়াশরুম এবং অজুখানার ব্যবস্থাপনা কেমন সেটাও একটু দেখিয়ে দেই, তাহলে মিনার সম্পর্কে আপনারা আরও একটু স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। তাঁবু এবং গলির বাইরের যে কমন স্পেস আছে তার সাথেই রয়েছে ওয়াশরুম বা টয়লেট। ডান দিকে একটি আমাদের সামনে এবং বাম দিকে রয়েছে আরও একটি টয়লেট ভবন। ভবন বলছি এজন্য যে প্রত্যেকটিতে আছে নিচতলা, দোতলায় সারি সারি অনেকগুলো ওয়াশরুম। আমার সামনে যেটি রয়েছে তার ভেতরে প্রবেশ করে আপনাদেরকে একটু দেখিয়ে দেই। প্রথমে নিচতলায় যাই, পরে দোতলায় যাব। এই হচ্ছে নিচতলার অবস্থা। খুব একটা ভিড় নেই, পর্যাপ্ত বাথরুম এবং অজু করার ব্যবস্থা রয়েছে এখানে। এবার একটু দোতলায় যাই। এখানেও বেশ ফাঁকা, তবে সালাতের ওয়াক্তে খুব ভিড় থাকে। এজন্য ভিড় এড়াতে সালাতের ওয়াক্তে ওয়াশরুম ব্যবহার না করে সালাতের পরে যাবেন। সালাতের পর ফুরেই ফাঁকা থাকে। সালাতের ওয়াক্ত হওয়ার কিছুক্ষণ আগে অজু করে নেবেন, তাহলে আপনাকে আর ওয়াশরুমের লাইন ধরতে হবে না। প্রিয় দর্শক, এই ছিল হজের দিনগুলোতে মিনায় হাজিদের জীবনযাপনের মোটামুটি কিছু তথ্য। আশা করছি এই ভিডিও দেখে যারা পরবর্তীতে হজে যাবেন তারা বেশ উপকৃত হবেন। ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.